নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি বাসস্ট্যান্ড বিষ্ণুপুর। এই যে দেখুন বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে bus stand, Bishnupur bus stand. কিছু কিছু বাস দাঁড়িয়ে আছে এবং বাসগুলো আসছে, তারপর খানিকক্ষণ থাকছে, তারপর আবার ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে এই যে দেখুন বিষ্ণুপুর দীঘা, এখান থেকে যাচ্ছে, বিষ্ণুপুর থেকে যাচ্ছে দীঘা। ওই যে আপনাদেরকে দেখাচ্ছি বাসগুলো দেখুন, এই বাসগুলো যাবে যখন নিজেদের টাইম হবে বাস ছাড়ার, তখন ছেড়ে বেরিয়ে যাবে বাসগুলো। আর বিষ্ণুপুর থেকে বাস যাচ্ছে যেমন দীঘা, তারপর কলকাতা, তারপর বর্ধমান। যেমন বর্ধমান তালডাংরা একটা বাস এলো, তারপর গড়বেতা, তারপর তারকেশ্বর, আরামবাগ, হুগলি, চুঁচুড়া, সব দিকে যাচ্ছে বাসগুলো। টাইম আছে বাসগুলো ছাড়ার, নিজেদের টাইম হবে বাসগুলো ছাড়বে। দুর্গাপুর আছে, বিষ্ণুপুর টু দুর্গাপুর বা বিষ্ণুপুর সোনামুখী, এইভাবে এই যে কমলাকান্ত বাস আছে, কল্পনা বাস আছে, এইভাবে বাসগুলো যাচ্ছে। তাই আপনাদেরকে দেখাচ্ছি bus stand, Bishnupur bus stand. Bishnupur Bankura, Bishnupur Bardhaman, Bishnupur Durgapur, Bishnupur Digha, Khatra, বিভিন্ন রুটের গাড়ি বিষ্ণুপুর থেকে পাওয়া যাবে, বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে পাওয়া যাবে। আর বাসস্ট্যান্ডে এই যে খাবারের দোকান আছে, নানা রকমের খাবারের দোকানগুলো আছে।
বাস স্ট্যান্ডে। বাসগুলো দেখছেন তো, এই যে বাসগুলো এখান থেকে ছাড়ছে, বাসগুলো যাচ্ছে এইভাবে, সবাই চাপছে, দেখছেন তো, দেখুন সবাই চাপছে। এই যে দীঘা আসানসোল, আসানসোল থেকে ছেড়ে বিষ্ণুপুরে বাসটা এলো, তারপর দীঘা যাবে। সবাই চাপছে, এই যে দেখুন বাসের মধ্যে। তারপর এদিকে দেখুন খাবারের দোকান আছে। আর বাসগুলো এই যে এই এই রাস্তা দিয়ে যাচ্ছে, ছেড়ে বেরিয়ে যাচ্ছে এই রুটে। এই যে যাচ্ছে বাসটা, দেখছেন, এই বাসটা যাচ্ছে। আর দেখুন বিষ্ণুপুর বাসস্ট্যান্ড অনেক বড় এবং দেখতে খুব সুন্দর, খুব সুন্দর দেখতে, দেখুন পরিষ্কার একদম বিষ্ণুপুর বাসস্ট্যান্ড, দেখতে বেশ ভালো লাগছে। কি বন্ধুরা, দেখতে ভালো লাগছে তো আপনাদের? দেখুন টোটো আছে তারপর বাসস্ট্যান্ডে, বাস থেকে নেমে মনে করুন টোটো চেপে যেতে পারবেন, সঙ্গে সঙ্গে টোটো পেয়ে যাবেন। ব্যবস্থা বেশ ভালো। কি সুন্দর বাস স্ট্যান্ড বলুন, দেখতে খুব সুন্দর। আর দীঘা যেতে হলে তো বিষ্ণুপুর দিয়ে যেতে হবে সবাইকে। খড়গপুর, এখান থেকে খড়গপুর যাচ্ছে, তারপর মেদিনীপুর যাচ্ছে, বিষ্ণুপুর মেদিনীপুর, বিষ্ণুপুর খড়গপুর এখান থেকে যাচ্ছে। আর এই যে দেখুন দোকানগুলো দেখাচ্ছি, এখানে এই সমস্ত রকম দোকান আছে বাসস্ট্যান্ডের ভেতরে। এই যে দোকানগুলো দেখুন এখানে আছে, দেখছেন তো? স্টেট বাস, স্টেট বাস আছে।
বাসগুলো আসছে, তারপর বাসগুলো ছেড়ে যাচ্ছে। এইভাবে বাসস্ট্যান্ড দেখাচ্ছি, দেখুন। এই যে একটা বাস দেখতে পাচ্ছেন এখানে। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর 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 শেয়ার করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন এবং প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। টাইম বাসের বাস ছাড়ার টাইমগুলো আপনারা যখন আসবেন সব রকম রুটের বাস পেয়ে যাবেন। ঘন ঘন বাস এখানে পাওয়া যায়, টাইমের কোনো অসুবিধে হয় না। টাইম টেবিল জানতে তো চান, তাই টাইম টেবিলের কথা বলছি। আপনারা মনে করুন বিষ্ণুপুর থেকে মেদিনীপুর যাচ্ছেন, তা বাস আপনারা এখানে এলে পেয়ে যাবেন। অনবরত বাস পাওয়া যায়। বাসের যোগাযোগ খুব সুন্দর ব্যবস্থা আছে, বাসের যোগাযোগের ব্যবস্থা ভালো, আপনাদের কোনো অসুবিধে হবে না কো। তাই দেখছেন তো বাসগুলো, আপনাদেরকে দেখাচ্ছি বাসগুলোকে। খানিকক্ষণ এইভাবে বাসগুলো এখানে দাঁড়িয়ে থাকছে, তারপর একের পর এক বাসগুলো ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তাই আপনারা যখন বিষ্ণুপুর থেকে কোথাও যাবেন আপনাদের কোনো অসুবিধে হবে না বাস যোগাযোগের। বাসের যোগাযোগের ব্যবস্থা খুব সুন্দর, বাস আপনারা পেয়ে যাবেন।
এছাড়াও দেখুন এখানে ট্যাক্সি পাওয়া যায়। বাসস্ট্যান্ডের এই দিকের রাস্তাটা দিয়ে আবার অন্য রুটে যাওয়া যায়। আর ওই বাঁ দিকে রাস্তা আছে, ওখানে একটা আছে কোর্ট আছে। আর এটা হচ্ছে খাবারের, ভাতের খাবারের হোটেল। এটা এই যে দেখছেন ভাতের খাবারের হোটেল। আর এই বাসস্ট্যান্ডেই এই জুতোর দোকানটা আছে, একশো তিরিশ টাকা দাম। বাসস্ট্যান্ডের ভেতরে এই দোকান। তাহলে আপনাদেরকে বিষ্ণুপুর বাসস্ট্যান্ড দেখাচ্ছি। আপনাদের টাইম টেবিলের কোনো অসুবিধে হবে না, সেই জন্য বিষ্ণুপুর থেকে কোথাও গেলে আপনারা এখানে সব রকমভাবে বাস পেয়ে যাবেন। যখন আসবেন তখন দেখবেন বিভিন্ন রুটের বাস ছেড়ে যাচ্ছে। তাই আপনারা যেখানে যেতে চাইবেন সেখানে বাস এখানে অনবরত আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধে হয় না। বন্ধুরা, আপনাদের বিষ্ণুপুর বাসস্ট্যান্ড কেমন লাগছে তাহলে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। কি সুন্দর বিষ্ণুপুর বাসস্ট্যান্ড জায়গাটা বলুন, দেখতে বেশ ভালো। আর বিষ্ণুপুর বাসস্ট্যান্ডে যখন আসবেন আপনারা দেখবেন বাসস্ট্যান্ড ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগবে। খুব সুন্দর জায়গা বাসস্ট্যান্ড।
বাসগুলো দেখুন দাঁড়িয়ে আছে, অনেক বড় বাসস্ট্যান্ডের জায়গা, চারদিকে বাসগুলো দাঁড়িয়ে আছে, একটা করে বাসগুলো ছেড়ে যাচ্ছে, নিজেদের যখন টাইম হচ্ছে বাসগুলো ছেড়ে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে আছে, অনেক বড় জায়গা তো বাসস্ট্যান্ড। আপনারা এখন বিষ্ণুপুর বাসস্ট্যান্ড দেখছেন। আর বিষ্ণুপুরে যখন মেলা হয় আপনারা তখন মেলা দেখেছেন নিশ্চয়ই, যখন মেলা বসে। তাছাড়াও বিষ্ণুপুর বাসস্ট্যান্ডের পাশে মিনি মেলা বসে, এখন এখন বসেনি, পরে বসবে, জিজ্ঞাসা করলাম, বলছে পরে বসবে। মিনি মিনি মেলা বাসস্ট্যান্ডের পাশে, রসিকগঞ্জ বলে বাসস্ট্যান্ডের নাম আছে রসিকগঞ্জ। বলছে মেলা এখন বসেনি, তবে মেলা আবার বসবে, রসিকগঞ্জ নাম। মিনি বাসস্ট্যান্ড বাসস্ট্যান্ডের পাশেই যে জায়গাটা আছে মিনি মেলা বসে, মাঝে মাঝে প্রায় দিনই বসে মিনি মেলা। আপনারা যখন আসবেন দেখবেন মাঝে মাঝে এই রসিকগঞ্জ বাসস্ট্যান্ডেই পাশে বসে, দেখতে পাবেন মেলা। যখন আসবেন দেখবেন, দেখে যাবেন। বাসস্ট্যান্ড আপনাদিকে তাই দেখাচ্ছি, সব রকম বাস আছে সেইগুলোও দেখাচ্ছি বাসগুলোকে। এই যে বাস দেখুন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, নিজেরা একটার পর একটা টাইম হচ্ছে বাসগুলো ছেড়ে যাচ্ছে বাসস্ট্যান্ড থেকে। আবার আসছে বাসগুলো, আবার আসছে, যে বাসগুলো অন্য রুট থেকে আসছে সেই বাসগুলো আবার আসছে, এসে কিছুক্ষণ এখানে থামছে, তারপরে আবার ছেড়ে যাচ্ছে বাসগুলো। এইভাবে বাসস্ট্যান্ডে আপনারা এলে দরকার মতন বাস পেয়ে যাবেন। বাসের যোগাযোগ খুব খুব ভালো ব্যবস্থা এখানে, তাই আপনাদের কোনো অসুবিধে হবে না। দেখছেন তো অনেক বড় বাসস্ট্যান্ড বিষ্ণুপুর। দেখুন এই যে বাসটা দাঁড়িয়ে আছে, এখনই ছেড়ে যাচ্ছে বাসটা।
দেখুন কি সুন্দর বাসস্ট্যান্ড, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে। দেখুন ভালো লাগছে বলুন আপনাদের? বিষ্ণুপুর বাসস্ট্যান্ড দেখতে খুব ভালো লাগছে। সবাই বাসে চাপছে, কেউ কেউ আবার বাস থেকে নামছে। এই যে দেখুন বাসটা ছেড়ে যাচ্ছে। এই বাসটা দেখুন এলো, বাসটা কিছুক্ষণ থাকবে, তারপর আবার ছেড়ে বেরিয়ে যাবে বাসটা। বাসে চাপতে আসছে মানুষগুলো। তাহলে বাসের টাইম আপনারা জেনে গেলেন, বাস কখন ছাড়বে, কখন পাবেন, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। যথারীতি আপনারা সময় মতন বাস পেয়ে যাবেন বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে। বিষ্ণুপুর বাসস্ট্যান্ড এমনিতেও দেখতে খুব সুন্দর। আপনারা তাহলে বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে চারদিকে রুটের বাস পেয়ে যাবেন, কোনো অসুবিধে পেতে হবে না আপনাদিকে। যোগাযোগের ব্যবস্থা খুব সুন্দর। আর বিষ্ণুপুর থেকে বর্ধমান বাস আছে, সোনামুখী, পাত্রসায়ের, তারপর রসুলপুর, কাঁকরডাঙ্গা, এইসব রুটে বিষ্ণুপুর থেকে বাস পাওয়া যায়। আরামবাগ, বিষ্ণুপুর থেকে বাস আপনারা পেয়ে যাবেন।
তাহলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিজের খেয়াল রাখুন, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।